আপনারা অনেকেই জানেন না ২০২৬ সালের শবে বরাতের তারিখ নির্ধারণ হয়ে গেছে। তাই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব ২০২৬ সালের শবে বরাত কোন তারিখে এবং কয়টি রোজা রাখবেন এবং কোন তারিখে রোজা রাখবেন। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। ২০২৬ সালের শবে বরাত হলো ৩ ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ৩ তারিখ মঙ্গলবার দিবাগত রাত্রে শবে বরাত শুরু হবে। এবং শবে বরাতের রোজা কয়টি? হাদিসের মধ্যে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিসফে শাবান অর্থাৎ শাবানের পূর্ণ তারিখে রাতের বেলা তোমরা ইবাদত করবা এবং তার পরের দিন তোমরা রোজা রাখবা। তো এই হাদিস থেকে বোঝা যায় যে শবে বরাতের রোজা হলো একটি। যদিও এই হাদিসটি দুর্বল, তার সনদের দিক থেকে দুর্বল, তারপরও নফল ইবাদতের ক্ষেত্রে আমরা এটা ধরে নিতে পারি যে শবে বরাতের রোজা একটি, যদিও এটা সুন্নত নয়, আমরা এটা নফল হিসাবে রাখবো। এবং কোন দিন রাখবো এই রোজাটি? আমরা রোজাটি রাখবো ফেব্রুয়ারি মাসের ৩ তারিখ রোজ মঙ্গলবার রাত্রেবেলা আমরা ইবাদত করব। তারপরে আমরা রোজা রেখে সাহারি খেয়ে রোজা রেখে তারপরের দিন আমরা মাগরিবের সময় ইফতার করব। এই একটা হলো শবে বরাতের রোজা, যেটা তাও নফল, সুন্নত না, এর বেশি কোনো রোজা নেই। যারা আমরা মনে করি যে শবে বরাতের রোজা মনে হয় তিনটি, তা আমরা ভুল ধারণার মধ্যে আছি। আমি আবারও বলছি, শবে বরাতের রোজা হলো মাত্র একটি, যেটা জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা আমাদেরকে একটি রোজাই নফলের নিয়তে রাখার তৌফিক দান করুক, আমিন।